হ্যালো বন্ধুগণ, welcome knowledge box এর ইউটিউব চ্যানেলে। আপনার চিন্তাই কি আপনার ফিউচার গড়ে তোলে? বিশ্বাস করুন বা না করুন, আপনার অবচেতন মনই আপনার জীবনের রিমোট কন্ট্রোল। ডক্টর জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind আমাদের শেখায়, আপনি যেমন চিন্তা করবেন তেমনই জীবন পাবেন। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ খুব সহজেই সফল হয় আর কিছু মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও ব্যর্থ হয়? কারণ হলো তাদের অবচেতন মনের বিশ্বাস। যদি আপনার অবচেতন মন বিশ্বাস করে যে আপনি সফল হতে পারবেন, তাহলে সেটাই বাস্তবে ঘটবে। কিভাবে অবচেতন মনের শক্তিকে ব্যবহার করবেন, কিভাবে নেগেটিভ চিন্তা দূর করবেন, কিভাবে সঠিকভাবে চিন্তা করে আপনার স্বপ্ন পূরণ করবেন, এই ভিডিওতে আমরা সেই গোপন রহস্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। অধ্যায় ১, আপনার ভেতরে লুকিয়ে থাকা সম্পদ। এই অধ্যায়ে বলা হয়েছে, আমাদের প্রত্যেকেরই ভেতরে এক অমূল্য সম্পদ লুকিয়ে আছে, যা হলো আমাদের অবচেতন মন। আমাদের অবচেতন মনের শক্তি অসীম, যা আমাদের স্বপ্ন সত্যি করতে পারে। যদি আমরা সঠিকভাবে আমাদের অবচেতন মনকে নির্দেশনা দিতে পারি, তাহলে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। যেমন চুম্বকযুক্ত একটি লোহার রড নিজ ওজনের চেয়ে বেশি ভার তুলতে পারে, কিন্তু যদি এর চুম্বকীয় শক্তি হারিয়ে যায়, তাহলে এটি একটি সাধারণ লোহার টুকরো হয়ে যায়। একইভাবে যারা আত্মবিশ্বাসী ও পজিটিভ চিন্তা করে তারা সফল হন, আর যারা সন্দেহপ্রবণ তারা ব্যর্থ হন। আমাদের অবচেতন মন আমাদের শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন ও রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে, তাই এটি যে কোনো জটিল কাজও সহজেই করতে পারে। তাই অবচেতন মনকে ইতিবাচক নির্দেশনা দিন, তাহলে এটি আপনার পক্ষে কাজ করবে। অধ্যায় ২, কিভাবে আপনার মন কাজ করে। আমাদের মন দুই ভাগে বিভক্ত। একটি হলো সচেতন মন, যা যুক্তি ও সিদ্ধান্ত গ্রহণ করে। অপরটি হলো অবচেতন মন, যা আমাদের বিশ্বাস ও অভ্যাসের ভিত্তিতে কাজ করে। সচেতন মন আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা, ইন্দ্রিয়গ্রাহ্য তথ্য ও যুক্তির উপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়। কিন্তু অবচেতন মন কোনো যুক্তি বিচার করে না, এটি শুধু পূর্বের বিশ্বাস ও চিন্তাভাবনা অনুযায়ী কাজ করে। যদি আমরা অবচেতন মনে কোনো ভুল তথ্য স্থাপন করি, তাহলে সেটাই আমাদের বাস্তবে পরিণত হয়। আপনার মনে যা চিন্তা আসবে সেটাই আপনার বাস্তবতা হবে। যেমন যদি আপনি ভাবেন আমি ব্যর্থ, তাহলে অবচেতন মন সেটাকেই সত্যি করে তুলবে। কিন্তু যদি ভাবেন আমি অবশ্যই সফল হব, তাহলে সেটাই বাস্তব হবে। তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন, কারণ অবচেতন মন নেতিবাচক ও ইতিবাচক উভয় ভাবনাকেই বাস্তবে পরিণত করে। অধ্যায় ৩, অবচেতন মনের অলৌকিক ক্ষমতা।
অবচেতন মন আমাদের স্বাস্থ্য, কেরিয়ার, সম্পর্ক, এমনকি ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের প্রার্থনা বা ইচ্ছা তখনই কাজ করে যখন আমরা গভীরভাবে বিশ্বাস করি যে তা সম্ভব। একজন ব্যক্তি ধনী হন আর একজন দারিদ্র থাকেন, এর কারণ তাদের মনোভাব ও বিশ্বাস। আমাদের অবচেতন মন সর্বদা 24 ঘন্টাই কাজ করে এবং আমরা যেমন চিন্তা করি তেমনই ফলাফল প্রদান করে। তাই আপনার অবচেতন মনকে ইতিবাচকভাবে প্রোগ্রাম করুন এবং সাফল্যের জন্য প্রস্তুত হন। অধ্যায় 4, মানসিক নিরাময়ের শক্তি। প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করত, যদি তারা গভীরভাবে কোনো কিছুর জন্য প্রার্থনা করে তাহলে সেটি সত্য হয়ে যায়। প্রার্থনা ইকুয়াল বিশ্বাস প্লাস আবেগ প্লাস কল্পনা। একজন ব্যক্তি যদি মনে মনে বারবার ভাবে আমি সুস্থ, তাহলে তার দেহ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তাই নিজেকে সুস্থ ও সুখী ভাবতে থাকুন, তাহলেই আপনার অবচেতন মন সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবে। অধ্যায় 5, অবচেতন মনের শক্তিকে কাজে লাগানোর কৌশল। পাসিং ওভার টেকনিক, বারবার ইতিবাচক কথা বলা, যেমন আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব। ভিজ্যুয়ালাইজেশন টেকনিক, কল্পনায় নিজের সফলতা দেখা, যেমন একজন শিক্ষার্থী নিজেকে পরীক্ষায় প্রথম স্থান অধিকারী হিসেবে কল্পনা করতে পারে। মেন্টাল মুভি মেথড, কল্পনায় সিনেমার মতো নিজেকে সফল দেখা, যা অবচেতন মনকে প্রভাবিত করে। তাই আপনার অবচেতন মনকে প্রোগ্রাম করার জন্য ইতিবাচক কথা ও কল্পনা ব্যবহার করুন। অধ্যায় 6 থেকে 9, ধনী হওয়া ও সফলতা অর্জন। আপনি যদি মনে করেন আমি গরিব, তাহলে সেটাই সত্য হবে। ধনী হতে চাইলে ধন সম্পদের প্রতি পজিটিভ মনোভাব রাখতে হবে। অবচেতন মনকে বলুন, আমি প্রতিদিন আরও ধনী হচ্ছি। এতে নতুন নতুন সুযোগ আসবে। তাই অর্থকে ভালো কাজে ব্যবহার করুন এবং পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখুন। অধ্যায় 10, সফলতার জন্য অবচেতন মনকে সঙ্গী করুন। সফলতার জন্য 3টি ধাপ। আপনি যে কাজটিকে পছন্দ করেন সেটি করুন। কোনো একটি বিষয়ে দক্ষ হন। অন্যদের সফল হতে সাহায্য করুন। তাই নিজের আবেগ ও দক্ষতাকে কাজে লাগিয়ে সাফল্যের পথ তৈরি করুন। অধ্যায় 11 থেকে 12, বিজ্ঞান ও ঘুমের সময় অবচেতন মন। বিজ্ঞানীরা তাদের সমস্যার সমাধান অনেক সময় স্বপ্ন বা অবচেতন মন থেকে পান। ঘুমানোর আগে ইতিবাচক কথা ভাবুন, কারণ এই সময় অবচেতন মন সবচেয়ে সক্রিয় থাকে। ঘুমানোর আগে ইতিবাচক কথা, লক্ষ্য সম্পর্কে চিন্তা করুন, তাহলেই অবচেতন মন সেটাকে বাস্তব করতে কাজ করবে।
অধ্যায় 13 ও 14, সম্পর্ক ও সুখ। মানুষ আপনার সম্পর্কে কেমন ভাববে তা নির্ভর করে আপনি কিভাবে নিজেকে ও অন্যদের দেখেন। সুখী হতে চাইলে ইতিবাচক চিন্তা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। অন্যদের ভালোবাসুন, সম্মান করুন এবং পজিটিভ চিন্তা করুন। অধ্যায় 15 এবং 16, ক্ষমা ও বাধা দূর করা। নেতিবাচক অনুভূতি আমাদের সফলতার পথে বাধা সৃষ্টি করে। অন্যদের ক্ষমা করুন, কারণ এটি মানসিক শান্তি এনে দেয়। অবচেতন মনের ভেতর থেকে ভয় ও সীমাবদ্ধতা সরিয়ে ফেলতে হবে। নেতিবাচকতা দূর করুন এবং নিজের ক্ষমতার উপর বিশ্বাস করুন। অধ্যায় 17 এবং 18, ভয় দূর ও উদ্যমী থাকা। ভয় কেবল একটি মানসিক অবস্থা যা দূর করা সম্ভব। নিজেকে সবসময় উদ্যমী ও তরুণ ভাবুন এবং ইতিবাচক কথা বলুন। ভয় জয় করুন, আত্মবিশ্বাস বাড়ান এবং নিজের অবচেতন মনকে শক্তিশালী করুন। এ বইটি আমাদের যা শিক্ষা দেয়, অবচেতন মন আপনার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ইতিবাচক বা পজিটিভ চিন্তা ও দৃঢ় বিশ্বাস জীবনে সফলতা এনে দিতে পারে। প্রতিদিন নিজেকে ভালো কিছু বলুন এবং আপনার লক্ষ্য সম্পর্কে ভাবুন। এই বইটি সেই সব মানুষের জন্য উপকারী যারা তাদের জীবন পরিবর্তন করতে চায় এবং নিজের সর্বোচ্চ ক্ষমতা কাজে লাগাতে চায় তাদের জন্য। সাফল্যের পথে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।